সবাইকে প্রথমে জানাই Happy new year. আর এই বছরটা তোমরা সবাই মিলে আনন্দে কাটো, এটাই চাই। picnic যাবো picnic যাবো, কতদিন বলবো যে picnic এ যাবো।
তো
ফাইনালি আজকে চলে আসলাম picnic করতে। তো চলো কোথায় আসলাম তো তোমাদের সাথে একটু বলে দিই। আমরা চলে এসেছি আমার বাড়ির পাশেই একটা জায়গার মধ্যে, যেখানে এসেছি একটু ডং ডং করছিলাম।
তো আবার
আসলে picnic আসবো অনেকদিন ধরেই ভাবছিলাম, তো যাক আজকে আসাটা পূর্ণ হলো। ভিডিওটা অনেক ভালো লাগবে আশা করি, তো সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো। Hello guys, good morning, welcome back to my channel GNC Payal চ্যানেলে তোমাদের সকলকে আরো একবার welcome. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেকটা ভালো আছি। তো আজকে চলে আসলাম আমরা সবাই মিলে picnic. আমরা যে জায়গাটা picnic খাবো তো সেই জায়গাটা চলে এসেছি। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ অনেক অনেক বাসনপত্র আছে, আর এই যে এদিকে রান্নার কাজ চলছে।
চুলাতে আগুন ধরানোর জন্য অনেক চেষ্টা করছে, কারণ চুলার মধ্যে আগুনই ধরছে। ভাবলাম তোমাদেরকে একটু পরিচয় করিয়ে দিই আমার বন্ধুদের সাথে। তো চলে সবার সাথে একটু একটু করে পরিচয় করিয়ে দিই। তো এটা হচ্ছে আমার বান্ধবী রিয়া, এটা হচ্ছে রেশমি। তো এখানে আছে অনেকে আছে, আমরা সবাই মিলে কিন্তু এখানে চলে এসেছি। আর ওদেরকে বলছিলাম যে এই তোরা একটু হাই কর হাই কর, তো এরা সবাই একটু হাই করলো। এই যে পুচকিটা আমার ভিডিও দেখে খুব ভীষণ ভালো লাগে, ও আমার ভিডিওটা দেখে আর ওকে বলছিলাম এই তুই একটু হাই কর, ও বললো না, মুখটা ঘুরিয়ে নিল।
তো যাই হোক, এই বান্ধবীটা একটু নাচছে। তো চললো, এই যে আমি আছি এখানে, আমাকে অন্ধকার আসছে, তো আমারও ভালো লাগছে না।
তো অনেক কষ্ট করে অনেক ট্রাই করার পরে কিন্তু এদিকে জালটা ধরেছে, মানে আগুনটা দৌড়াতে পেরেছে। তো এই যে তিন বান্ধবী যাদের কারণে আজকের এই আগুনটা ধরেছে। তো চলো রান্না বান্নার জন্য তো এবার কাটাকুটি করতে হবে। তো চলো এদিকে কাটাকুটি করতে বসে গেছে। এদিকে আমার একটা ফ্রেন্ড ওই কাটাকুটি করছিল। তো যাই হোক এদিকে পেঁয়াজ কাটা হচ্ছে, আর ওইদিকে হচ্ছে এদিকে কাটা হয়ে গেছে। তো এটা দিয়ে একটা গুদক রান্না বান্নার জন্য এদিকে কাটাকাটি মোটামুটি শেষ।
তো হবে।
তো এদিকে চলে আসলো বেলুন। তো চলো এবার বেলুন দিয়ে এই জায়গাটাকে একটু সাজিয়ে নেওয়া যাক। তো চলো আমার এই যে দুটো ফ্রেন্ড মিলে এই জায়গাটা একটু সাজিয়ে নিচ্ছে, আর এইদিকে আমি বেলুনটি দিচ্ছিলাম, আর ও বলছিল just looking like a wow wow. তো যাই হোক আমাদের এই জায়গাটা অনেকটাই দেখতে ভালো লাগছিল। আর এই যে এদিকে আমার দুটো বান্ধবী মিলে কিন্তু এদিকে মাংসটাও দিয়ে দিচ্ছে। picnic মানে অনেকটা আনন্দ, আর picnic কথাটা মানে মনের মধ্যে একটা আলাদা একটা শান্তি চলে আসে। তো দেখো এই যে আমার দুটো বন্ধু মিলে আজকে রান্না করছে। তো চলো যাই হোক পেরপিরি করতে করতে এদিকে খাবারটা চলে আসলো, একটু টিফিন। তো আমরা টিফিনটাও একটু করে নিলাম। আর এই যে আমার একটা বান্ধবী বসিয়ে দিয়েছে চলার মধ্যে ভাত। তো দেখতে দেখতে চলে আসলাম আমরা একটু রিলস বানাতে। তো চলো আমি আর আমার দুটো ফ্রেন্ড মিলে একটু রিলস বানিয়ে নিলাম। তো যাই হোক
যাই হোক, picnic আসলাম আর একটু রিলস যদি না বানাই তাহলে কিছু স্মৃতিগুলো থাকবে না।
তো দেখো এদিকে চলে আসলাম আবার নাচানাচি করতে। তো চলো একটু হালকা পাতলা নেচে একটু ঘুমিয়ে একটু পড়লাম আমরা সবাই মিলে, কারণ আমরা একটু পরিশ্রম হয়েছিল। আর গান শুনে ওইদিকে নাচছিল, আর ওর বোন বলছিল এই তুই কি করছিস। তো চলো এবার একটু স্যালাড বানানোর জন্য এদিকে কিন্তু শসা আর এদিকে কিন্তু গাজরটা কেটে নিচ্ছে। তো চলো এই যে আমার দুই বান্ধবী মিলে এই কাজটা করছে, আর আমি শুধু ওদেরকে একটু ক্যামেরা করে দিচ্ছি।
দিলাম।
যাই হোক ভিডিওগুলো করছিলাম। তো দেখতে দেখতে আমাদের খাবার সময় হয়ে গেল। তো চলো এবার খাতে বসে। তো চলো দেখতে দেখতে এদিকে কিন্তু আমার খাবারটাও চলে আসলো।
যাক।
তো চলো আমি এবার একটু খেয়ে নেবো। তো এই যে সবাই আমরা কারা কারা ছিলাম, তো সবাই মিলে বসে পড়লাম picnic. তো picnic এর মজাটা হচ্ছে সবাই মিলে একসাথে বন ভোজন করা। তো যাই হোক অনেকটা আনন্দ করলাম, এই দিনটা সত্যি অনেকটা মনে রাখার মতো ছিল। তো যারা যারা প্রথমবার খেতে বসিনি ওরাও কিন্তু বসে পড়লো খাবারের জন্য। তো চলো এবার নিচের দিকে একটু যাওয়া যাক। এই যে একটা পুচকি, তো পুচকিটা এখানে দাঁড়িয়েছিল। আর এই যে আমার দুটো বান্ধবী মিলে বাসনপত্রগুলো ধুইয়ে দিচ্ছিল, আর আমি জাস্ট ওদেরকে ক্যামেরা নিয়ে একবার ওইদিকে যাচ্ছি, একবার ওইদিক থেকে ওইদিকে যাচ্ছি। তো ওদেরকে একটু বলছিলাম আর কি, এই যে তোরা এরকমভাবে কাজ করবি, শ্বশুরবাড়িতে গিয়ে এইভাবে কাজ করবি, সত্যি অনেকটা ভালো হবে। তো ওরা দুজনকে আমি কিছুটা ভালো ভালো মানে ওদেরকে একটু ওদের সাথে একটু মশকরা করছিলাম, যেটা বলে আর কি, যেটা মশকরা করছিলাম। তো যাই হোক, picnic করাটার মধ্যে অনেকটা আনন্দ একটা লুকিয়ে থাকে। অনেক দিন ধরে ভাবছিলাম যে picnic যাব, picnic যাব, তো ফাইনালি চলে আসলাম picnic এ। তো আজকে দেখো এই যে এই জায়গাটার মধ্যে সবাই মিলে ডান্স করছি, আর সত্যিও সন্ধ্যা লেগে গেছিলো, অনেকটা এনজয় করেছি। তো দেখো এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড যা সব থেকে বেশি একটু এনজয় করে, সবাইকে একটু হাসানোর চেষ্টা করে। তো যাই হোক, সবাই মিলে একটু ডান্স টান্স করে নিচ্ছিলাম। তো চলো দেখতে থাকো আস্তে আস্তে আমার সবটা ডান্স, আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে, যেহেতু গানগুলো আমি দিতে পারছি না। তো যাই হোক, অনুভব করে নিও, আমাদের সত্যি এই দিনটা অনেকটা আনন্দ করে কাটিয়েছি। তো চলো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যা হয়নি গেলে এই জায়গাটার মধ্যে না অনেক অনেক picnic ও চলছিল। হ্যাঁ, মানে অনেক লোক এসেছিলো, যেহেতু এটা 1 জানুয়ারি ছিল তো তাই অনেক অনেক লোক ছিল। তো যাই হোক, সব কিছু শেষ করে বাড়িতে চলে আসলাম। আর অনেকটাই টায়ার্ড আছি আর কি, সত্যি এখন ঘুমিয়ে পড়বো মুখ হাত ধুয়ে। তো আজকের মতো এখানে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, গুড নাইট, টাটা।
ডান্স হবে মিরপুর, বুড়ায় নাচে বুড়ি দেখে, মজা হবে আজ রাতে। চলে আসুন সবাই, চলে আসুন।